নমস্কার বন্ধুরা, চন্দ্র রান্নাঘরে স্বাগত। আজকে দেখুন আমি কি রান্না করেছি, চিকেন রান্না করেছি। হ্যাঁ, চিকেন কষা। এই চিকেন কষাটা এই চিকেন কষাটা একটা অদ্ভুতভাবে করা হয়েছে। আলুটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি দই, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে। হ্যাঁ, আর করে আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে মাংসটা মানে চিকেনটাকেও আমি ম্যারিনেট করে রেখেছি আদা রসুনের পেস্ট দিয়ে না, দই, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলা দিয়ে এই চিকেনটাকেও আমি করে রেখেছিলাম। হ্যাঁ, আচ্ছা দেখুন, তেলের মধ্যে প্রথমে আধা পেঁয়াজ পেস্ট আর আধা পেঁয়াজ ভাজা, হুম, এইটা দিয়ে দেখুন ঠিক এরকম হবে। এটা আলু কষিয়ে, তারপরে আলু কষিয়ে, মশলা কষিয়ে, মাংস কষিয়ে জল দিয়েছি, আর ম্যারিনেট করা জল দিয়েই এটা সেদ্ধ হয়েছে। নামানোর সময় কসুরি মেথি দিয়েছি, জিরে, আদা, গরম মশলা, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দই আর দুই কাপ দই আর এক কাপ তেঁতুল গোলা দিতে হয়েছে। দেখুন এরকম হয়েছে, দেখছেন? এই যে আমি দেখছেন মাংস কেমন সুসিদ্ধ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এক কড়াই রান্না করেছি, মনে রাখবেন এটা ভাপে রাখবেন, তবে আলু মাংস সব সুসিদ্ধ হবে, জলের বেশি দরকার পড়বে না, অল্প জলেই এটা রান্না হবে। ওকে বন্ধুরা, রাখছি।